হবে না? কোরআন শুনেছে, আমি না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল আজিজিল হাকীম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া ক্বালা আইদান মা মিন শাইইন ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি। জমিন আসমানে যত রকমের প্রাণী আছে, আল্লাহ পাক শোনায়, সবাই আমার জিকির করে। এমন কোন বস্তু পৃথিবীতে বানাই না যে আমার স্মরণ করে না। কিয়ামত পর্যন্ত যদি স্মরণ করে, একটিও নেকি পাবে না, একটিও নেকি পাবে না। কারণ গরু কোনোদিন জান্নাতে যাবে না। গরু জান্নাতে যখন যাবে না, ওর তসবিতে জান্নাতে গাছ লাগানো, যদি বলেন, হবে না। মানুষ যদি তসবি পড়ে তবে হবে। গরুর নমুনা নিজেরটা বোঝে আর কাউকে বোঝে না। আমি শুধু আমার বুঝি, আর কাউকে বুঝি না। গরুর নমুনা, ও খেতে যখন বসে তখন নিজের পেটটা বোঝে, কারোর পেট আর বোঝে না। আমি আমার পেট বুঝি, আর কারোর বুঝি না। ও বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, গরু যখন খেতে যায় হারাম হালাল বোঝে না, বৈধ অবৈধ বোঝে না, ভালো মন্দ বোঝে না, জায়েজ না জায়েজ বোঝে না। আমি মানুষ, আমিও এটাও বুঝি। জোরে বলেন না। তো বোঝে না যারা, কোরআন বলছে চতুষ্পদ জানোয়ার তারা, তার থেকে নিচে তারা। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আটপাড়াতে সূরা আরাফের 179 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইন থেকে শুরু হচ্ছে। রব্বে জুল জালাল শোনাচ্ছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। চক্ষু থাকার পরে যারা দেখেও কিছু বোঝে না, কর্ণ থাকার পরে যারা শুনেও কিছু বোঝে না, হৃদয় থাকার পরে যারা হৃদয় দিয়ে বোঝে না, ওরা হলো গরুর মতো। গরু বলা যাবে না, তার থেকে আরো নিচে কুত্তা বলা যাবে না। আর কুত্তা বললে কুত্তা মরে যাবে, এটা কুত্তা মেনে নেবে না। ও বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানী জনেরা, আমার বাবাজিরা, মানুষ যদি সৃষ্টি সেরা হলো, কুত্তা থেকে নিচে কি করে গেল বলো? বোঝেন না, বোঝেন না? মানুষ সৃষ্টি সেরা ছিল, কুত্তার থেকে নিচে কেন গেল? যখন মানুষ বোঝে না তখন কুত্তা থেকে নিচে গেল। বাংলা বোঝেন যে? বুঝতে পারছেন? অতএব বুঝতে হবে, শুধু শুনলে হবে না। সুবহানাল্লাহ! ফেরেশতারা বলছে জাত পাগলা, কিছু বোঝে নাই। সুবহানাল্লাহ। আগে সুবহানাল্লাহ বুঝে বলেন, কেন বললেন, কি জন্যে বললেন, কোন কারণে বললেন, কোন বিষয়ে বললেন, বললে কত লাভ পাবেন, না বললে কত বাঁশ যাবে, সবটা বুঝবেন তবে বলবেন। শুনে সুবহানাল্লাহ খালি বলে দিলেন। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সতী মানুষেরা, এই জন্য ঠান্ডা মাথায় কোরআন শরীফ শোনেন। তবে আশা করছি কথা বোঝার চেষ্টা করে বুঝবেন ইনশাআল্লাহ, বুঝবেন ইনশাআল্লাহ। তো পৃথিবীতে গরু কিছু বুঝে খায় না, আমিও বুঝে যদি বলে, তো আমার নাম কি? হ্যাঁ বাবাজি, সারা জীবন যদি সবই না পড়ে কিচ্ছু হবে না। এই জন্য কথা বোঝার কথা বলে নি, তার জন্য অবশ্যই শোনাবেন ইনশাআল্লাহ। এই জায়গায় বসে আছেন, জায়গাটার নাম কি?
রামেশ্বরপুর। এরকম মানে এরকম হেডলাইনের পাগলা সামনে না বললে বোঝা যায়। ওরা রামেশ্বরপুরে বসে আছে। কোথায় বসে আছে? আরে রামেশ্বরপুর তো গোটা এলাকাটার নাম। আমি তো জিজ্ঞাসা করছি যেখানে বসে আছেন এই জায়গাটার নাম কি? জান্নাতের বাগান। এটা একবার মুখস্থ হয়ে গেছে, বুড়োরাও জানে, কচি বাচ্চারাও জানে, ওই মেয়েরা বসে আছে জিজ্ঞাসা করো ওরাও জানে। হ্যাঁ না না বলে কি বাবা, জানে না জানে না? কারণ মৌলবীরা বলে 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 একদম পাকা করে দিয়েছে, এটা জান্নাতের বাগান বাবা, বসলেই জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা বলছে আচ্ছা পাগলা তো বুঝলো না শুনলো না, সুবহানাল্লাহ বোঝেন, তা মাদ্রাসা বোঝেন। বাবাজিরা, সোনারা, নারীরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এটা জান্নাতের বাগান, স্থায়ী না অস্থায়ী? যদি বলেন। হ্যাঁ, অস্থায়ী। কারণ এক ঘন্টা আগে ছিল না, আবার একদিন পরে থাকবে না। একদিন আগে ছিল না, একদিন পরে যদি বলেন থাকবে না। কিন্তু এই মুহূর্তে কি? জান্নাতের বাগান। এটা জান্নাতের বাগান। যে জান্নাতের বাগান একদিন আগে ছিল না, একদিন পরে থাকবে না। গ্রামের কেউ যদি মরে যায় আর এখানে যদি কবর দেয়, লে জান্নাতে শুয়ে পড়, ও ঠিক করেছে না ভুল করেছে? ও সত্যি জান্নাতের বাগানে দিয়েছে না ভুল করেছে? ভুল করেছে। কারণ যেটা ছিল না আর যেটা থাকবে না, ওটার উপরে ভরসা করা, জোরে বলেন, আরো জোরে বলেন। তো কবর, মাজার, দরবার, ফকিরের কারবার এসব মাল ছিল না আর কেয়ামতে থাকবে না। কোনো মাজারে, কোনো কবরে, কোনো দরবারে বিশ্বাস করা একদম ঠান্ডা কথা। এটা মানুষে বোঝে, ছাগলে, জোরে বলেন, মানুষে বোঝে, ছাগলে বোঝে না। আপনি হাড়োয়ায় চলুন আমার সঙ্গে, মাজারের দুটো রাস্তা আছে, বিশেষ রাস্তা, হ্যাঁ না বলেন, আছে না? ওই মাজারের রাস্তার দুপাশে দেখবেন দুদল লোক বসে আছে, কানা, খোঁড়া, কুঁজো, ট্যাপা সব বসে আছে। যেমনি খদ্দের নেমেছে, হিন্দু না মুসলমান, বেঈমান না খ্রিস্টান, নামাজি না বেনামাজি, সুদখোর না মদখোর, মাতাল না জোচ্চোর, কিচ্ছু দেখবে না। বাবা কিছু দাও বাবা, হ্যাঁ না বলে দেবে। আর ওরা এত বড় কালা আর এত বড় কানা, কিচ্ছু দেখতে পাবে না, চোখ বন্ধ করে মোরগ নিয়ে খইচুর নিয়ে চলে যাচ্ছে। কবরে দেবে। কোথায় দেবে? কবরে দেবে। তবু জ্যান্ত মানুষকে দেবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, যে কানা খোঁড়াগুলো বসে আছে ওরা এক ঘন্টা আছে না মাসের পর মাস আছে? বলেন, মাসের পর মাস বসে আছে। ওরা বুঝতে পেরেছে দিলে এই জ্যান্ত মানুষগুলো দিতে পারে, কবর দিতে পারে। ওরা বুঝতে পেরেছে, খোঁড়া বুঝতে পেরেছে, কানা বুঝতে পেরেছে, নিরেট মূর্খ বুঝতে পেরেছে, অন্ধ বুঝেছে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে। জোরে বলেন, এ ছাগল বুঝতে, এ ছাগল এখনো বুঝতে পারে নাই, মোরগ নিয়ে গিয়ে ওখানে দিচ্ছে, তবু জ্যান্ত মানুষকে দেয় না। এটা বুঝলে মানুষ, না বুঝলে ছাগল বলেছি আমি, আল্লাহ তার থেকে খারাপ বলেছে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এজন্য আমি আমাকে দিকে নিজে ভাবি, কেউ কারোর দিকে নয়। এটা অন্ধ কানা খোঁড়া বোঝে। যদি কবর দিতে পারতো তাহলে এই খোঁড়াগুলো কানাগুলো কবরের কাছে বাসন পারতো, বাবা খালি উপর থেকে আমার বাসনে দাও। ভাবেন বসে বসে। এটা বুঝলে মানুষ বোঝে, ছাগল বোঝে না, ফের যাবে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তর্জমা শুনুন, কিন্তু আগে বুঝুন আমি মানুষ হলে লাভ হবে, তা না হলে লাভ যদি বলে হবে না। আমি মানুষ হলে কোরআন আমার লাভ দেবে, আমি মানুষ হলে ইসলাম আমাকে বাঁচাবে, মানুষ না হলে বাঁচানোর কোনো গল্প না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এজন্যে কোরআন যেখানে যতটুকু বলেছে সত্য, আমার জীবনে আসে নাই কেন, এখান থেকে আপনি নিয়ে নেন তথ্য আর ফের যান পাবেন সত্য। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। প্রশংসার একমাত্র মালিক কে? আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, বাকি সব আসবে আর যাবে। আর যে জিনিস আসে যায় তার উপরে ভরসা করা মোটেই ঠিক নয়। আয় বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে শব্দটা মনে রাখেন, চট করে পালাবো। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল। কবর বলছে গোসল করে শুবি চল।
তাহলে আমরা সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি, কবর কোনো দল দেখে ভয় খায়, কবর কোনো দল দেখে ভয় খায়। যদি বলেন, কথাটা শুনেছি, মুখস্থ হয়ে গেছে, বুঝেছি। আশ্চর্য ঘটনা, কথাটা সারা জীবন শুনেছি, শুনছি, কিন্তু বুঝেছি? যদি বুঝতে পারতাম তাহলে বাপের কবর জিয়ারত করতে একাই যেতাম, পাড়ার লোকের কি ডাকতাম? কারণ গোটা মজলিসের লোক কবর ডাঙ্গায় গেলে কি ফেরেশতারা উঠে নদী পাড়ে ওপারে গিয়ে বসে হাসনাবাদ স্টেশনে টিকিট কেটে বসে থাকবে? যে শালা গোটা রামেশ্বরপুরের লোক গেছে, কেটে পড়। কবর ভয় খায় তো কি করতে পাল জুটিয়ে নিয়ে যায়? আপনি বোঝেন নাই যে কবর কাউকে দেখে ভয় খায় না, অতএব পাল জুটিয়ে নিয়ে কবরে গেলে কিচ্ছু হবে মানে বুঝি না, খালি বলে তর্জমা করো। আগে বোঝেন যে কবর জিয়ারতে একা যেতে হয়, কাউকে না। কোথায় কখন যাবেন শুনিয়ে দিচ্ছি, মনে থাকবেন ইনশাআল্লাহ। তো কারো দল দেখে ভয় খায় না, কোনো বল দেখে ভয় খায়। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লি দাদার গরম, বাংলায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে কোনো গরম চলে না। অতএব কারোর গরম দেখে কবর ভয় খায় খায় তো তবে কবর জিয়ারত করার সময় বিদেশ থেকে হায়ার করা মোটকা পড়া মৌলবি আনতে হবে কেন? অমুক হুজুর আসবে, অমুক হুজুরের সন্তান আসবে, নাতি পোতা ছানা পোনা আসবে, ফুঁক মারলে কবর ফেটে যাবে, এক কবরে চারজন উঠে পড়বে। কি কে বলল আপনাকে অমুক জায়গায় মৌলবি এলে দোয়া করলে তোর বাপ জান্নাতে যাবে? হায় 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 হায়, এত জলসা শুনেছেন, মাল কিছুই বোঝেন নাই। এই যে জান্নাতের বাগান বসে আছেন, অস্থায়ী না স্থায়ী? যদি বলেন। হ্যাঁ, এই অস্থায়ী জান্নাতের বাগানে যদি গরু ঢুকে পড়ে থাকতে দেবেন? ছাগল ঢুকলে, কুত্তা ঢুকলে? কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসবে, জানোয়ার ঢুকতে যদি বলেন পাবে না। অস্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পাবে না, ওই স্থায়ী জান্নাতের বাগানে গরু ছাগল ঢুকতে পাবে? যদি বলেন পাবে। তো আমাকে যাবার আগে মানুষ হয়ে যেতে হবে, ছাগল হয়ে গেলে হবে না, ঢুকতে দেবে না।
বুঝেছেন? বুঝেছেন? এবার আপনাকে বাস্তব বোঝাচ্ছি কোরআন শোনাবার জন্য। এই অস্থায়ী জান্নাতের বাগানটা বানানোর জন্য কটা কাজ করতে হয়েছে? এমনি হয়ে গেছে? এই জান্নাতের বাগান বানানোর জন্য তিনটে কাজ করতে হয়েছে একবার, মানে নিখুঁত ভাবে। এক নম্বর, প্রথম বসে মাদ্রাসার মৌলসাহেবদেরকে কমিটির লোক ডেকে নিয়ে বসে মাসওয়ারা করতে হয়েছে যে বাৎসরিক একটা জলসা করব, কিভাবে করব, কাকে আনবো, দর্শক কত হবে, কি খাওয়াবো, কেমন করে বসাবো, প্যান্ডেল কেমন হবে, মাইকিং কেমন হবে, প্রচার কেমন করব, সমস্ত কাজের ফাংশন সামনে রেখে একটা মাসওয়ারা করতে হয়েছে। হ্যাঁ না না? এরপরে আদা জল খেয়ে কোমরে গামছা বেঁধে রাখতে হয়েছে, সময় নষ্ট করতে হয়েছে, পকেট থেকে পয়সা দিতে হয়েছে। হ্যাঁ না না? আর তৃতীয় নম্বর হচ্ছে গোটা রামেশ্বরপুর এলাকায় নামাজি বেনামাজি, ছেলে মেয়ে, ছোট বড়, শিক্ষিত মূর্খ, কালো সাদা, দেশি বিদেশি যারা আছে সবার দুয়ারে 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 একবার করে ফিরতে হয়েছে। চাচা জলসাটা করবো ঠিক করেছি, আমাদের মাথায় বাৎসরিক একটা জলসা হয়, আপনার কাছে আসি সব বছর, এবছর এসেছি, 2000 দাও। 2000 নেই বাবা, হবে না। দাও চাচা, তুমি ছাড়া আর কে দেবে, বাকি সব তো বুঝতে পারছেন অবস্থা খারাপ, দাও। ও দেবে না, এ ছাড়বে না। মোটামুটি হাজার দেড়েক নিয়ে তবে ছেড়েছে, আর 500 যেটা কম পড়েছে ওটা ভেতরে গিয়ে চাচির কাছে ঝেড়েছে। চাচি, চাচা তো যা দিলে দিলে, তোর বাপ মরবে না? বলছে হ্যাঁ। তোর মা কবরে মরবে না? বলছে হ্যাঁ। আবার তুই কিছু দে, ও তো দিয়েছে চাচা ওর বাপের জন্য, তুই দে। এখানে এক খাবল মেরেছে, ওখানে এক খাবল মেরেছে, মারে নাই? টাকা নেই বাবা, 5 কেজি চাল দে, 4টে ডিম দে, সব ঝেড়ে দে। হ্যাঁ না বলেন? এই সকলের দুয়ারে দুয়ারে যেতে হয়েছে। কটা কাজ হলো? কটা কাজ হলো? তিনটে। এক নম্বর মাসওয়ারা, দ্বিতীয় নম্বর জানমালের খরচা, আর তৃতীয় নম্বর দুয়ারে দুয়ারে ঘোরা। এই অস্থায়ী জান্নাতের বাগান সাজাতে যদি তিনটে কাজে লেগে থাকে, তো কসম খোদার করে বলে যাচ্ছি মাদ্রাসায় বসে, ওই স্থায়ী জান্নাত সাজাতে তিনটে তো লাগবেই লাগবে। সর্বপ্রথম সারাদিনের পরে সন্ধ্যাবেলা বসে মাসওয়ারা করা দরকার ছিল, কার নামাজ কাজা হয়েছে, কে নামাজ পড়তে পারে নাই, আমার সংসারের মানুষকে সুন্নতের খেলাফ চলে, কে কোরআন পড়ে না, কে পাতায় টুপি দেয় না, কে আল্লাহর হুকুম মানে না, এর একটা জায়জা নেওয়া দরকার ছিল। আর পরে নিজের জান মাল দুটো নিয়ে একটু বার হওয়া দরকার ছিল।
আর তারপরে লোকের দুয়ারে দুয়ারে ঘুরে নিজের ইমানটাকে মজবুত করা দরকার ছিল, তবে জান্নাতে যাবে এটা আশা করা ভালো। তা না হলে তুমি মিথ্যাবাদী, ধোকাবাজ। যদি বলেন কোথা থেকে পেলে, ওই যে তফসির শুনতে চেয়েছেন, চলেন ফিরে চলে যাচ্ছি। কোরআন শোনাচ্ছে, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। 28 পারায় সূরা হাশরের প্রথমেই রয়ে গেছে 10 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়েছেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমি আল্লাহ পাক শুনিয়েছি, যারা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, সম্পদ আর সম্পত্তি ছেড়েছে, সব ছেড়ে যারা আমাকে পাওয়ার জন্য রাস্তায় নেমেছে, কখনো জানের খরচা, কখনো মালের খরচা করেছে, আর তালাশ করেছে আল্লাহ কি করে তোমাকে পাবো, কি করে তোমাকে রাজি করব, জান্নাতের বাগান আমার নসিবে কি করে হবে, এই ফিকির নিয়ে যারা ঘুরেছে এরা হলো সত্যবাদী। আল্লাহ পাক হাবিব গো উম্মতের কাছে বলে দাও, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। বাবাজিরা, কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাক নবীকে শুনিয়ে দিয়েছে, কুল হাযিহি সাবিলি, এটা হলো আমার পথ, হাবিব তুমিও বলো আমার পথ, আর যারা মানতে চায় এটা হলো তাদের পথ। ওয়া মান ইত্তাবানি, যারা নবীকে মানতে চায়, আল্লাহকে মানতে চায়, এটা তাদের পথ। প্রথম পথ হলো ঘর বাড়ি ছাড়ো। আয় বাবাজিরা, জান্নাতের বাগানে বসতে গেলে ঘর ছাড়তে হয়েছে না ঘরে বসে হয়েছে? এই জান্নাত অস্থায়ী জান্নাতের বাগানে আসার জন্য বিবির বিছানা ত্যাগ করতে হয়েছে, বাচ্চার বাহু থেকে উঠতে হয়েছে, সম্পদ আর সম্পত্তি, সন্তান আর সম্পদ দুটো বাড়ি রেখে আসতে হয়েছে, শখের বিছানা ত্যাগ করতে হয়েছে। এই অস্থায়ী জান্নাতের বাগানে বসতে যদি বিবির বাহু থেকে উঠতে হয়, বাচ্চার মায়া ছাড়তে হয়, সম্পদ আর সম্পত্তি ছাড়তে হয়, কসম খোদার বলছি, এই তিনটে না ছাড়লে জান্নাত পাওয়া সম্ভব নয়। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ?
আর কথা বলে না। ইচ্ছা আছে ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। যদি জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে, কোরআন শুনিয়ে দিচ্ছে, রিজালুল্লাহ তুলগিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ৮ পারা সূরা নূরের 37 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম। হ্যাঁ, এরকম আপ ডাউন করলে হবে না, চুপ করে বসতে হবে। বহু পাখি ডানা মারবে, আপনি লড়লে হবে না। কি বলেন জি? আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, তাদের নমুনা শুনে নেন। আল্লাহ পাক শুনে দিচ্ছে, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতের বাগান পাওয়ার জন্য যাদের কাছে ধারণা, তাদের নমুনা হলো, আমি আল্লাহ যখন ডাকবো, আমি আল্লাহ যখন ডাকবো তখন তাকে কেউ ধরে রাখতে পারবে না। চাষ ডাকবে, চাকরি ডাকবে, ব্যবসা ডাকবে, বিবি ডাকবে, বন্ধু ডাকবে, বান্ধবী ডাকবে, সবার ডাক একসঙ্গে পড়বে। আমি আল্লাহ যখন ডাক দেবো তখন কারো কথা কানে পড়বে? জোরে বলেন, পড়বে না। এটা হলো জান্নাতীদের নমুনা। ওয়াইকামিস সালাতি ওয়াইতাইজ যাকাত, নামাজের জন্য ডাক হবে, যাকাতের জন্য ডাক হবে, আমার বান্দা জান মাল দুটো নিয়ে বার হবে। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ বেহিসাব রুজির ব্যবস্থা করব। মনে মনে হবে সংসারকে চালাবে, সম্পত্তিকে দেখবে, গাড়ি বাড়ি কার হাতে দিয়ে যাব। কোরআন সত্যি ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক বলে, আমার উপর বান্দা যখন ভরসা